যাচ্ছি, কিরকম খুশি লাগছে, এই বার্তাটা দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আনন্দের ব্যাপার এটা। আমরা গরিব মানুষ, আমাদের উপরে হজও ফরজ নাই। অনেক দিন ধরে আমাদের আশা ছিল যে আমি নবী পাকের দরবারে এবং খানা কাবার তাওয়াফ করার এটা আশা ছিল আমাদের। আলহামদুলিল্লাহ, আগামী আঠাশ তারিখে আমাদের ফ্লাইট আছে বাগডোগরা থেকে বোম্বাই, ওখান থেকে আবার জিদ্দা। তো আমি এটা আনন্দের ব্যাপার, আমার গ্রামে আমার বাবা, তার সঙ্গে আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব সোহরাব আলী চাচা, ওনার শ্বশুর মুন্সি শফিউর রহমান নন্দীগঞ্জ, তার সঙ্গে আমাদের গ্রামের একজন আমাদের ভতিজাই লাগছে, উনি হচ্ছে নাসির উদ্দিন, আমার ঠুনঠুনিয়া গ্রামের জুমার উদ্দিন, এই ছয়জন মানুষ আমরা দাসপাড়া এলাকা থেকে আগামী আঠাশ তারিখে ইনশাল্লাহ তাআলা রওনা হব উমরার জন্য। আমি বলবো এলাকাবাসী সমস্ত ভাইদের কাছে যে আমাদের জন্য সবাই দোয়া করবে যেন আমরা সুস্থভাবে সহি সালামত পৌঁছতে পারি এবং উমরার যে নিয়মকানুন সেগুলোর নিয়মকানুন মেনে যেন আমরা আদা করতে পারি উমরাটাকে, আবার নবী পাকের দরবারে গিয়ে সালাম পৌঁছাতে পারি, ওখানে জিয়ারত করতে পারি। এটা সবার কাছ থেকে দরখাস্ত থাকলো, সবাই আমাদের জন্য, আমার সকলের জন্য দোয়া করবেন। আর আমি এলাকাবাসীদের কাছে বলবো আলহামদুলিল্লাহ, যারা উমরা করার ইচ্ছুক, আপনাদের তো হ্যাসিয়ত নাই যে আমি হজ করব, তাদের কাছে আমি খাস করে বলবো এটা ভাগ্যের ব্যাপার, আপনারা এরাদা বানান, ইনশাল্লাহ আপনাদের রেহনুমাই করব। আমাদের সঙ্গে আমাদের যে হেড আমার মৌলানা খুশরত রেজা সাহেব ইসলামপুর থেকে আছেন, ইনি আপনাদের ভালো রহনুমাই করে গাইড করে আপনাদেরকে কীভাবে পৌঁছানো হবে ওখানে সেই ইন্তজাম করবে ওরা। না আপনারা এরাদা বানান, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। এই কাজটা ইনশাল্লাহ আগামীতে আরও ভালোভাবে যেন আমরা করতে পারি।
জি।